হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। পুরান ঢাকা লালবাগ কেল্লা সবাইকে স্বাগতম আমার ভিডিওতে। বন্ধুরা, হঠাৎ করে চলে গেলাম কোনো প্ল্যানিং ছাড়া ঢাকা পুরান ঢাকায় লালবাগ কেল্লাতে। আসলে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, তো হুট করে চলে যাওয়ার মূল উদ্দেশ্য হলো আমি ফার্স্ট লালবাগ কেল্লায় গেলাম। আসলে এই লালবাগ কেল্লার বিষয়ে আমার কোনো ধারণা ছিল না আগে। এখন ঘুরে আসার পরে দেখলাম না, আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রাচীন যুগের একটা দৃশ্য দেখা যায়, ওইখানে গেলে উপভোগ করা যায়। তো অনেক জনগণ, যেখানে আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম, আসলে অনেক বেশি ভালো লাগতেছিল। তো ওইরকমভাবে কিছু বলার নাই, সবাই গেছেন মনে হয়, আর যারা যান নাই আমার ভিডিও দেখে অবশ্যই ভালো লাগলে ইনশাল্লাহ যাবেন। আমি একদম ফুল ফুটেজটা আপনাদের কাছে তুলে ধরছিলাম। এখন আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওটা সেটা মন্তব্য কমেন্টে জানাবেন আপনারা। তো বন্ধুরা, চলে গেলাম অনেক যাই ঝামেলার পরে একদিনে অনেক জায়গায় ঘুরছি, চিড়িয়াখানায় গেছি, লালবাগ কেল্লায় গেলাম, তারপর আবার চন্দ্রিমা উদ্যান ঘুরলাম। আসলে এগুলা ঘুরতে ঘুরতে আমার ওই দিনের অবস্থা খুব খারাপ ছিল। তো ভিডিওটা করা ছিল অনেক আগের, প্রায় 20-25 দিন আগে ভিডিওটা করা। আসলে আমি ছাড়ি নাই ভিডিওটা, আজকে ভয়েস দিতেছি অনেক দিন পরে, কাজে কামে অনেক বিজি থাকি, এই জন্য ভয়েস দিতে পারি না। তো আপনারা সবাই অবশ্যই যাবেন, একবার করে হলেও লালবাগ কেল্লাটা ঘুরে আসবেন। আমাদের প্রাচীনকালের অনেক কিছু দেখা যায়। আসলে এগুলো আমরা না গেলে বুঝতে পারবো না যে আমাদের ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা এত মানুষের সমাগম কেন হয়, এটা আমি যাওয়ার পরে বুঝতে পারলাম। আসলে এত বড় সিরিয়াল ছিল, আমি ঢুকতেই পারি নাই ফার্স্টে, পরবর্তীতে তিনটা সিরিয়াল করে গেটের ভিতরে লোক ঢুকাইছে। তো এই হলো বিষয়। তো ভিডিওটা দেখতে থাকেন। আসলে আমি কাইটটা কুইটটা কোনো কিছু করবো না, শুধু ভয়েসটা আমি দিতেছি যে হ্যাঁ, কেমনে কি করলাম। আসলে ঘুরে দেখার ফুল গাছগুলো অনেক সুন্দর, একটা সিরিয়াল বাই সিরিয়াল ফুল গাছ থাকে, আর মানুষের অনেক অনেক মানুষ আশেপাশে ঘোরাঘুরি করতেছে। মাঝে মাঝে আমার দিকে সবাই তাকায় থাকে, আমি ভিডিও করতেছি এরকমটা মনে হয় সবার কাছে। সবাই তাকায় থাকে যে ক্যামেরা আমার দিকে কেন আসলো, কিছু বলার নাই। ওই পিচ্চিটাকে দেখে আমার খুব ভালো লাগছে, আমি ওর দিকে খালি ঘুরে ঘুরে তাকাইলাম, আপনারা তো দেখতে আছেন এই আর কি। তো আমার আশেপাশে অনেক মানুষ, এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আগে পানি ছিল, এখন আপাতত পানি নাই, শুকায় গেছে গা। এটা একটা ঝর্ণার মতো কূপ ছিল, সেই কূপটা এখন শুকায় গেছে। তো আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছি, আর মানুষ, অনেক মানুষ, আমার দেখতে খুবই ভালো লাগতেছে আমার কাছে। তো এরকম করতে করতে মনে করেন অনেক ঘুরে করলাম, আর আমার কাছে সেই ভালো লাগছে, কিছু বলার নাই। আপনারা যারা গেছেন তাদের অনুভূতি আমার কমেন্টে জানায়েন। আর আমার ভিডিও নতুন দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ।